পশ্চিমবঙ্গ সহ বারোটি রাজ্যে SIR. আজ সোমবার সাংবাদিক সম্মেলন করে সেই কথা ঘোষণা করেছে নির্বাচন কমিশন। SIR কি, কিভাবে হবে? আচ্ছা সরোজ, কোন বারোটি রাজ্যে SIR হচ্ছে?
হ্যাঁ, আজ নির্বাচন কমিশন দ্বিতীয় দফার যে SIR বিহারে প্রথম দফায় হয়ে গিয়েছে এবং তারপরে প্রত্যাশিতই ছিল যে যে সমস্ত রাজ্যের সামনে ভোট আছে তার মধ্যে আমাদের বাংলাও অন্যতম, পশ্চিমবঙ্গ অন্যতম। যে যে রাজ্যগুলোই সামনে ভোট আছে সেই সেই রাজ্যগুলো SIR হওয়ার কথা। সেই দ্বিতীয় দফার মোট বারোটি রাজ্যের কথা আজ Election Commission ঘোষণা করেছে। সেই রাজ্যগুলো যেমনটা বললাম পশ্চিমবঙ্গ তো আছেই, এছাড়া তামিলনাড়ু, উত্তরপ্রদেশ, রাজস্থান, ছত্তিশগড়, গোয়া, গুজরাট, কেরল, লক্ষদ্বীপ, মধ্যপ্রদেশ, পন্ডিচেরি এবং আন্দামান নিকোবর, এই মোট বারোটি রাজ্যে SIR হবে এবং সর্বমোট প্রায় একান্ন কোটি ভোটারের যে রিভিশন প্রক্রিয়া, অর্থাৎ ভোটার লিস্টের যে ছাঁকনির কাজ, সংশোধনের কাজ, সংযোজন বিয়োজনের কাজ, সেটা হবে এবং আজকে সেটা Election Commission স্পষ্টভাবে ঘোষণা করে দিয়েছে।
আচ্ছা, এই নির্বাচন কমিশন এই SIR কেন করছে?
SIR, যেটা আমি আগেই বলছিলাম যে SIR হচ্ছে আমাদের যে ভোটার তালিকা, সেই ভোটার তালিকার সংশোধন, অর্থাৎ সংযোজন বিয়োজনের কাজ। এটা Election Commission এর সাংবিধানিক অধিকার বা আওতার মধ্যেই পড়ে এবং ভোটার তালিকায় আজকে Election Commission সেটা জানিয়েওছে, তার কারণগুলো জানিয়েছে যে কেন SIR করাটা জরুরি। অনেক সময় অনেক ভোটার আছেন যাদের মৃত্যু হয়েছে, সেই ভোটারের তালিকা থেকে তার নাম বাদ দিতে হয়।
হুম
কেউ মাইগ্রেট করে যান, অন্য কোনো জায়গায় চলে যান, তিনি অন্য অন্য জায়গার ভোটার হয়ে যাচ্ছেন, অথচ তার নাম হয়তো পুরনো অন্য জায়গায়, মানে পুরনো যে জায়গায় ছিলেন সেই ভোটার তালিকায় রয়ে আছে। তাহলে সেই সংশোধনটা করতে হয়। এবং তার সঙ্গে আরেকটি ইম্পর্টেন্ট বিষয়, হয়তো যারা আমাদের ভোটার তালিকায় যাদের থাকার কথা নয়, এরকম কারো কারোর নাম ভোটার তালিকায় থেকে যেতে পারে, সেটাকেও মিলিয়ে দেখে নিতে হয় বা চেক করে নিতে হয় যে এর নাম আদৌ ভোটার তালিকায় থাকা উচিত কি উচিত নয়। এই যে ছাঁকনির কাজটা, এই যে নিবিড় সংশোধন বলা হচ্ছে এসআইআরকে, সেইটাই SIR, যে আমাদের ভোটার তালিকায় যারা আছেন তারা সকলেই বৈধ ভোটার কিনা এবং ঠিক জায়গার বৈধ ভোটার কিনা, মানে এই জায়গা থেকেই তিনি ভোট দেওয়ার জন্য যোগ্য কিনা, এইটা বুঝে নেওয়ার জন্য SIR প্রক্রিয়া জরুরি এবং সেটাই নির্বাচন কমিশন বলছে।
আচ্ছা, বিহারে যখন SIR হলো তখন আমরা বহু বিতর্ক দেখেছি, উদ্বেগ দেখেছি। তো পশ্চিমবঙ্গে যখন SIR ঘোষণা করা হয়েছে তখন কাদের একেবারেই মানে উদ্বেগের কোনো বা চিন্তার কোনো কারণ নেই?
যে বারোটি রাজ্যে SIR এর কাজ শুরু হচ্ছে সেই বারোটি রাজ্যের ক্ষেত্রে একই নিয়ম করেছে নির্বাচন কমিশন এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও সেটা প্রযোজ্য। সেটা হচ্ছে যে আজ রাত বারোটায় এই রাজ্যগুলিতে ভোটার তালিকা ফ্রিজ হয়ে গেল, অর্থাৎ এই ভোটার তালিকায় আর কোনো পরিবর্তন আনা যাবে না, অর্থাৎ নতুন করে নাম তোলা ইত্যাদি এইসব এখন আর হবে না, আর যতদিন না SIR এর কাজ সম্পূর্ণ হচ্ছে।
এবার এই ভোটার তালিকায় যাদের নাম আছে তাদের বাড়ি বাড়ি গিয়ে বিএলওরা একটা আবেদনপত্র বা একটা এনুমারেশন ফর্ম দিয়ে আসবে। এরপর একটা মিলিয়ে দেখার কাজ শুরু হচ্ছে, সেটা হচ্ছে যে দু হাজার তিনের ভোটার তালিকায় তোমার নাম ছিল না নেই, আছে না নেই, সেটা একটা মিলিয়ে দেখার বিষয়। যদি দু হাজার তিনের ভোটার তালিকায় তোমার নাম থাকে তাহলে চিন্তার কোনো অবকাশ নেই, তুমি বৈধ ভোটার হয়ে গেলে এক্ষেত্রে যখন ড্রাফট প্রকাশিত হবে সেখানে তোমার নাম থেকে যাবে। অথবা হয়তো দু হাজার তিন ভোটার তালিকায় তোমার নাম নেই, কারণ তখনও তোমার ভোট দেওয়ার বয়স হয়নি বা ভোটার তালিকায় নাম ওঠেনি ইত্যাদি ব্যাপার। কিন্তু সেক্ষেত্রে দেখা হচ্ছে যে তোমার বাবা মা কাকা যারা বাড়ির যারা বয়স্ক লোক আর কি, তাদের নাম আছে কিনা। যদি তাদের নাম থাকে তাহলেও চিন্তার কোনো অবকাশ নেই, সেটাও মিলিয়ে নেওয়ার ব্যবস্থা আছে এবং সেই ম্যাচিংটা অনলাইনেও হতে পারে। মানে এমনও হতে পারে যে একটা সময় ওই ওই দু হাজার দুই তিন পর্বে হয়তো কেউ একটা অন্য স্টেটে ছিল, এখন অন্য স্টেটে থাকে, কিন্তু ওই অনলাইনে ওটাও মিলিয়ে নিয়ে দেখা যেতে পারে যে ওই স্টেটে তার বাবা ভোট দিয়েছে, তাহলে সেক্ষেত্রে আর কোনো সমস্যা নেই। অর্থাৎ দু হাজার তিন সালের যে ভোটার তালিকা, সেই ভোটার তালিকায় যদি আমার আগের প্রজন্মের কারোর নাম থাকে, তিনি বৈধ ভোটার হিসাবে গণ্য হয়েছিলেন যদি দু হাজার তিন ভোটার তালিকায়, তাহলে আমাকে আর কোনো কাগজ দেখাতে হচ্ছে না, কোনো চিন্তার কারণ নেই, আমি বৈধ ভোটার হিসেবেই গণ্য হচ্ছি। যদি না থাকে সেক্ষেত্রে SIR এর পরের ধাপের প্রক্রিয়া শুরু হচ্ছে। অর্থাৎ যদি না থাকে তখন কাগজ দেখানোর প্রশ্নগুলো আসছে, অভিযোগ জানানোর প্রশ্নগুলো আসছে এবং তখন বৈধ নথির প্রসঙ্গগুলোও আসছে। যে বৈধ নথিগুলো Election Commission চাইছে সেগুলো দেখিয়ে তাহলে ভোটার তালিকায় নাম তুলতে হবে।
ধরো দু হাজার তিনের তালিকায় আমার নাম নেই, তাহলে সেক্ষেত্রে আমাকে কোন কোন ডকুমেন্ট দিতে হবে?
এই যে প্রাথমিক ম্যাচিংয়ের পর Election Commission একটা ড্রাফট তালিকা অর্থাৎ খসড়া তালিকা প্রকাশ করবে। সেই খসড়া তালিকা নিয়ে যদি কারো অভিযোগ থাকে তাহলে সে সেই অভিযোগটা জেলা শাসকদের কাছে জানাতে পারেন এবং কিছু নথি জমা সেক্ষেত্রে চাওয়া হতে পারে যে এই নথিগুলো তোমার কাছে আছে কিনা, তাহলে তোমাকে বৈধ ভোটার হিসেবে গণ্য করা হবে। যেমন ধরো কেন্দ্রীয় অথবা রাজ্য সরকারের কর্মী হিসাবে যিনি পেনশন পান তার পরিচয়পত্র নেওয়া যেতে পারে। উনিশশো সাতাশি সালের পয়লা জুলাইয়ের আগে ব্যাংক, পোস্ট অফিস, এলআইসি কিংবা স্থানীয় প্রশাসনের দেওয়া যে কোনো নথি, জন্ম শংসাপত্র, পাসপোর্ট, জাতিগত শংসাপত্র, কোনো নাগরিকের ন্যাশনাল রেজিস্টার যদি সেটা থেকে থাকে, স্থানীয় প্রশাসনের দেওয়া পারিবারিক রেজিস্ট্রার, জমি বাড়ির দলিল, এই ধরনের বেশ কিছু নথি Election Commission জানিয়েছেন। সেগুলো পাবলিকলি দেওয়াও আছে যে কোন কোন নথিগুলো জমা দেওয়া হতে পারে। এই নথিগুলো দিয়ে তখন সেক্ষেত্রে রিক্লেম করতে হবে যে হ্যাঁ আমি বৈধ ভোটার, দু হাজার তিন সালের নাম না থাকার অন্য কোনো কারণ থাকতে পারে, কিন্তু আমি বৈধ ভোটার, এবং সেক্ষেত্রে পরবর্তী ক্ষেত্রে এই সংযোজনটা হবে, যে সংযোজন বিয়োজনের কথা বলা হচ্ছে এই সংযোজনটা সেক্ষেত্রে ভোটার তালিকায় হয়ে যাবে। তবে Election Commission যে যে নথিগুলোকে বৈধ বলে মনে করছে সেই নথিগুলোকে কিন্তু জমা দিতে হবে।
আর যদি একটা ডকুমেন্টও কারোর কাছে না থাকে?
এটা বিহারের ক্ষেত্রেও এই সমস্যা হয়েছিল এবং হয়তো পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও এই সমস্যা হবে, কারণ আমাদের অনেক রকম প্রাকৃতিক দুর্যোগের ক্ষেত্রে অনেক রকম নথি হারিয়ে যায়। জমির দলিল থেকে শংসাপত্র, প্রচুর ডকুমেন্ট হারিয়ে যায় বা নষ্ট হয়ে যায় ইত্যাদি। ফলত যে নথিগুলো চাওয়া হচ্ছে সেই নথিগুলো যদি কারোর কাছে না থাকে, তিনি কি অবৈধ ভোটার হিসেবে গণ্য হবেন বা তাকে সেক্ষেত্রে কি দৌড়াদৌড়ি করতে হবে বা Election Commission তার ক্ষেত্রে কি ডিসিশন নেবে, সেটা SIR এর একটা ধোঁয়াশার জায়গা। এবং যেটা নিয়ে বিহারের ক্ষেত্রেও এই এই জায়গাটা তৈরি হয়েছিল, বিরোধিতার এই জায়গাটা তৈরি হয়েছিল যে এত অল্প সময়ের মধ্যে এই নথিগুলো নিশ্চয়ই পাওয়া যায়, মানে যে নথিগুলো হারিয়ে গেছে সেই নথিগুলো আবার সরকারি দপ্তরগুলো থেকেই আবার পাওয়া যায় বা চাওয়া যায় আর কি। কিন্তু এত অল্প সময় দেওয়া হয়েছিল বিহারের ক্ষেত্রে বা পশ্চিমবঙ্গেও সামনে ভোট আছে, সেক্ষেত্রে এই সময়সীমার মধ্যে সেই নথিগুলো জোগাড় করে আদৌ দেওয়া সম্ভব হবে কি না সেটা একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়। এবং সেক্ষেত্রেই এই অল্প সময় বা তাড়াহুড়ো করে SIR কেন করা হচ্ছে, এটা কিন্তু রাজনৈতিক দলগুলো বিহারের সময় অভিযোগ করেছিল এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও সেই অভিযোগটা উঠেছে। তবে আজকে Election Commission জানিয়েছেন যে রাজনৈতিক দলগুলোর সঙ্গেও তারা বৈঠক করে নেবেন যাতে SIR প্রক্রিয়া মসৃণভাবে সম্পন্ন করা যায়, কোনো রকম কোনো অসুবিধা না হয়।
আচ্ছা, এই গোটা প্রক্রিয়াটা কবে শুরু হবে এবং শেষ কবে হবে এর?
শুরু যদি বলো তাহলে বলতে পারি যে আজকে রাত্রি বারোটা থেকেই এটা শুরু হয়ে গেল।
হুম।
যেহেতু ভোটার তালিকাটা নির্দিষ্ট হয়ে যাচ্ছে, যাদের এনুমারেশন ফর্ম দেওয়া হবে সেক্ষেত্রে ভোটার তালিকাটা নির্দিষ্ট হয়ে যাচ্ছে, মানে আজকে রাত্রি বারোটা থেকেই SIR শুরু হয়ে যাচ্ছে, এটা আমরা বলতে পারি। এবার একটা শিডিউল দেওয়া আছে যে মঙ্গলবার থেকে এই এনুমারেশন ফর্মের ছাপা এবং বিএলওদের প্রশিক্ষণের কাজ শুরু হচ্ছে। এটা চলবে তিন তারিখ পর্যন্ত, নভেম্বর মাসের তিন তারিখ পর্যন্ত। এই বাড়ি বাড়ি গিয়ে এই যে আবেদনপত্র অর্থাৎ এনুমারেশন ফর্মটা দেয়া হবে সেটা হবে এক মাস, অর্থাৎ চার নভেম্বর থেকে চার ডিসেম্বর পর্যন্ত এনুমারেশন ফর্ম দেয়া হবে। নয়ই ডিসেম্বর প্রথম খসড়া তালিকা প্রকাশিত হবে। এই খসড়া তালিকা নিয়ে যদি কারোর কোনো অভিযোগ থাকে যে এটা হয়নি, কেন নাম নেই ইত্যাদি ইত্যাদি ব্যাপার, সেটা ওই নয়ই ডিসেম্বর থেকে আটই জানুয়ারি পর্যন্ত এই অভিযোগগুলো জানাতে হবে এবং অভিযোগ শোনা ও খতিয়ে দেখার কাজ চলবে নয়ই ডিসেম্বর থেকে একত্রিশে জানুয়ারি পর্যন্ত। আর চূড়ান্ত ভোটার তালিকা, অর্থাৎ এই পুরো প্রসেসটা, এই ছাঁকনি ছেঁকে ভোটার তালিকা সংযোজন বিয়োজন এই সমস্ত করে চূড়ান্ত তালিকাটা প্রকাশিত হবে সাতই ফেব্রুয়ারি। এটা হচ্ছে SIR প্রসেসের সময়সীমা। অর্থাৎ আজকে রাত্রি বারোটা থেকে যদি আমি ধরি, ফেব্রুয়ারির মধ্যে SIR এর কাজ সম্পন্ন হয়ে যাচ্ছে।